যেভাবে জন্ম নেয় test tube baby. Test tube baby কি গর্ভপাতে জন্ম হয় নাকি বৈজ্ঞানিক উপায়ে কোনো বাক্সে তৈরি হয়, এটা নিয়ে অনেকের অনেকের ধরনের কনফিউশন রয়েছে। হ্যালো বন্ধুরা, the voice টিভির নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। টেস্টটিউব বেবি কোনো কল্পনার বিষয় নয়। পৃথিবীর ইতিহাসে লুইস বাউন্ডে প্রথম টেস্টটিউব বেবির জন্ম করানো হয়। টেস্টটিউব বেবির প্রযুক্তি এবং বৈজ্ঞানিক সব কিছু এখন হাতের মুঠোয় চলে এসেছে এবং এর মাধ্যমে অনেকে অনেক ধরনের উপকৃত হচ্ছে এবং এটার প্রযুক্তি চলে আসছে এবং এটা চলতেই থাকবে। বাংলাদেশে প্রথম টেস্টটিউব বেবির জন্ম হয় 2001 সালে, যেটা ঢাকা মেডিকেলে। টেস্টটিউব বেবির প্রথম মা ফিরোজা বেগম এবং বাবা আবু হানিফ। তারা টেস্ট টিউবের মাধ্যমে একসাথে 3 কন্যা সন্তান জন্ম লাভ করেন। টেস্টটিউব বেবি নিয়ে আমাদের অনেকের অনেকের মনে অনেক ধরনের কনফিউশন রয়েছে। অনেকে মনে করেন যে টেস্টটিউব বেবি কোনো কৃত্রিম উপায়ে জন্মগ্রহণ করান, আবার অনেকে মনে করে টেস্টটিউব বেবি কোনো বৈজ্ঞানিক উপায়ে জন্মগ্রহণ করান, আবার অনেকে মনে করে টেস্টটিউব বেবি কোনো গর্ভপাতে জন্মগ্রহণ করান। তবে কৃত্রিম উপায়ে টেস্টটিউব বেবি এগুলো জন্মগ্রহণ বিভিন্ন ধর্মে বিভিন্ন ধরনের কথা রয়েছে। বিভিন্ন ব্যাধির যেমনি চিকিৎসা রয়েছে, টেস্টটিউব বেবি নেওয়া এটা একটা ব্যাধির চিকিৎসার মতোই। টেস্টটিউব বেবি বন্ধার একটা চিকিৎসা সাধারণত মাত্র। টেস্টটিউব বেবিরও কিছু ধরনের পদ্ধতি রয়েছে, তার মধ্যে অন্যতম পদ্ধতি হলো আইভিআর, যার full meaning in vitro fertilization পদ্ধতি। এই পদ্ধতিতে দেশের প্রথম টেস্টটিউব বেবি জন্মানো হয়েছিল। ইন ভিট্রো ফার্টিলাইজেশন সাধারণত কাচের ভেতর নিষেক, ভিট্রো কাচ ইন ভিট্রো কাচের ভেতর বা টেস্ট টিউব পদ্ধতি নিচ্ছে মানবদেহের বাইরে শুক্রাণুর দ্বারা ডিম্বাণু নিষিক্ত করার একটি পদ্ধতি। এই পদ্ধতির মাধ্যমে অনেক নিঃসন্তানকারী নারী সন্তান লাভ করে থাকেন। আবার অনেক নারী সারা সেগি নিজ গর্ভ ভাড়া দিয়ে তাতে অন্য দম্পতির নিষিক্ত দ্রব্য সন্তান ধারণ করে থাকেন। আইভিআইএফ টেস্টটিউব বেবি চিকিৎসার পদ্ধতির সফল পদযাত্রা শুরু হয় 1978 সালের যুক্তরাজ্যে লুইস ব্রাউনের জন্মের মধ্য দিয়ে। এই বাচ্চাটির ক্ষেত্রে নিষেক করা হয়েছিল একটি টেস্ট টিউবে। প্রকৃত ভদ্র টেস্ট টিউব বেড়ে ওঠে না, বাড়ে মায়ের জরায়ুতে আর 10টি বাচ্চার মতোই। এ পদ্ধতিতে পুরুষের শুক্রাণু আর নারীর ডিম্বাণুর নিষিক্তকরণটুকুই শুধু স্বাভাবিক পদ্ধতিতে না হয়ে দেহের বাইরে হয়। স্ত্রীর ডিম্বাপাত বা ওভুলেশনের সময় ডিম্বাণু যখন পরিপুক্ত হয় তখন তা ডিম্বাশয় থেকে বের করে আনা হয়। ল্যাপারোস্কোপি নামের এক পদ্ধতির মাধ্যমে যেসব নারীর ডিম্ব উৎপাদনের সমস্যা তাদের ক্ষেত্রে প্রথমে ডিম্ব উৎপাদনে সহায়তা করে এমন কিছু ঔষধ প্রয়োগ করা হয়। ল্যাপারোস্কোপি ছাড়াও যোনিপথে ছোট্ট একটা অপারেশনের মাধ্যমে ডিম্বাণু সংগ্রহ করা যায়। সংগ্রহের পর ডিম্ব রাখা হয় টেস্ট টিউবে অথবা বিশেষ এক পাত্র যার নাম পেট্রি ডিশ। এ ডিম্বাণু স্বামীর শুক্রাণু সংগ্রহ করে প্রক্রিয়াজাত করা হয়।
পরে সেই ডিম্বাণু সেই ডিশ টিউবে শুক্রাণু করা হয়। এ সময় ডিম্বাণুর বিপরীতে প্রায় 5075 গুণ শুক্রাণু। এরপর ডিশ টিউবে কয়েক ঘন্টা রাখা হয়। ইউনিকের পরিবেশে রাখা হয় জরায়ুর অনুভব। এখানে উপযুক্ত শুক্রাণু আর ডিম্বাণু নিষেকের ফলে মানবদেহের ভ্রূণের সৃষ্টি হয়। তারপর নলের সাহায্যে স্ত্রীর জরায়ুতে রাখা হয় একটি ভ্রূণটি। অনেক ক্ষেত্রে ক্রোননেশের জরায়ুতে প্রতিস্থাপনের আগে প্রক্রিয়াজাত হিমায়িত করে রাখা হয় কিছুদিন। বিশেষত যাদের ক্ষেত্রে ডিম্বাণু উৎপাদন করা হয় তাদের সাথে যে জরায়ুর ওই মাসিক চক্রে স্বাভাবিক থাকার সম্ভাবনা কম থাকে, সেই কারণে ভ্রূণ স্থাপনের কারণে করা হয়। সর্বভ্রূণ অবশ্য কাজে লাগানো যায় না। গর্ভ নিশ্চিত এদের গুণগত মান পরীক্ষা করে কোরিং করা হয় এবং সর্বশেষ সবকিছু বাছাই করে যথাযথ বৃদ্ধি ও বংশবৃদ্ধির গতির উপর ভিত্তি করে উপযুক্ত ভ্রূণ বাছাই করে টেস্ট টিউব বেবির জন্ম দেওয়া হয়। এইভাবেই টেস্ট টিউব বেবির জন্ম। তো সাধারণ পক্ষ অনেকেই অনেক ধরনের এক্সপ্লেন করে থাকে যে test tube baby test tube পাত্রে হয়। আসলে টেস্ট টিউব পাত্রে শুধুমাত্র শুক্রাণু আর বীর্যের উপস্থিতি দেখা যায়। পরবর্তীতে সেগুলো শুক্রাণু এবং জরায়ুতে প্রবেশ করে পরবর্তীতে টেস্ট টিউব বেবির জন্ম দেওয়া হয়। আমাদের the voice টিভির আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।